হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ, কলসি, শাপলা। এরপরে এই দুইটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে ফলটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা ফলটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। কলসি থেকে নিয়ে নেব ক, শাপলা থেকে নিয়ে নেব লয়া আকার, তাহলে এখানে ফলটির নামটি হবে কলা। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে কোন রাস্তাটির দিকে গেলে মেয়েটি এই ফলটির কাছে পৌঁছাতে পারবে। এইখানে দু নম্বর রাস্তার দিকে গেলে মেয়েটি এই ফলটির কাছে পৌঁছাতে পারবে। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের পরে। বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? উত্তরটি হবে মাছ ও লঙ্কা। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপরে এই ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা? যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, কিন্তু যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এইখানের মধ্যে দুই নম্বর লাইনের পাঁচ নম্বর ইমোজিটি ছিল আলাদা। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে সবজিটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা সবজিটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথমে রয়েছে ফুল, তারপরে রয়েছে কফি। তাহলে পাশাপাশি এই দুইটি ছবিকে মেলালে সবজিটির নামটি হবে ফুলকপি। এখানে তোমরা স্ক্রিনে কিছু এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এরপরে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম তৈরি করতে হবে। আর এই ফুলের নামটি তৈরি করার জন্য তোমরা সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড।
এইখানে এই এলোমেলো অক্ষরগুলি সাজালে ফুলটির নামটি হবে রজনীগন্ধা।